আমাদের মানুষ দুনিয়াতে আসার একটা সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। দুনিয়াতে সিরিয়াল নিয়ে মানুষ আসে, আগে বাবা, এরপরে ছেলে, এরপরে নাতি, কিন্তু যাওয়ার কোনো সিরিয়াল কাহারও নেই। আগে বাবা যাবে না ছেলে যাবে, মা যাবে না মেয়ে যাবে, নানা যাবে না দাদি যাবে, কে যাবে এই খবরটা দুনিয়ার কেহ জানে না। জানেন একজন, যিনি জানেন এই মালিকের নামটা, সবাই একটু মহব্বতে বলেন কে? মাশাআল্লাহ, আর একটু জোরে মহব্বতে বলেন কে? কার কোন সময় মালাকুল মউত আজরাইল হাজির হবে এই খবর একমাত্র জানে আল্লাহ। আল্লাহ তেলাওয়াতকৃত আয়াতেও বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ পাক বলে, বান্দা, প্রত্যেকটা প্রাণী হলো মরণশীল, মরণ নাই এমন কোন প্রাণী আল্লাহর জমিনে নাই। আল্লাহ কয়, সমস্ত মানবের মরণ হবে, দানবের মরণ হবে, ওলিয়া উলিয়া, নবী রসুল, গৌস কুতুব কেউ থাকবে না, মা থাকবে না, বাবা থাকবে না, ছেলে থাকবে না, মেয়ে থাকবে না। আল্লাহ কয় মরণ হবে, এতে কোনো সন্দেহ নাই। মুসলমান বলেন ও মুসলমান বলেন, বেঈমান, কাফির, ইহুদি, খ্রিস্টান সবাই এক মত, মরণ হবে, মরণ থেকে কেউ বাঁচতে পারবে না, মরণ থেকে কেউ বাঁচতেও পারে নাই। মরণ থেকে আবু জেহেল বাঁচতে পারে নাই, আবু লাহাব বাঁচতে পারে নাই, উতবা বাঁচতে পারে নাই, সাইবা বাঁচতে পারে নাই। আল্লাহর নবীর দুশমন যারা ছিল তারাও বাঁচে নাই, নবীর সাহাবী যারা ছিল তারাও বাঁচে নাই। অতএব মরণ একদিন হবে, এর ভিতরে কোনো সন্দেহ নাই। মরণের জন্য বয়স হওয়া দরকার নাই, যুবকও মরবে, বুড়াও মরবে, ছেলেও মরবে, বাবাও মরবে, মাও মরবে, সবাই মরবে। আল্লাহকে দুনিয়াতে কেউ থাকবে না, থাকবেন যিনি, ওই মালিকের নামটা আবার সবাই মহব্বতে বলেন কে? এ মুসলমান নবীর উম্মতের দল, আল্লাহ বলে আসমান থাকবে না, জমিন থাকবে না, পাহাড় থাকবে না, চন্দ্র থাকবে না, সূর্য থাকবে না, ফিরিস্তাও থাকবে না। বড় বড় চারজন ফিরিস্তা আছে, যদি বলে বুঝেন জবাব দেন, বড় বড় কয়জন ফিরিস্তা? মাশাআল্লাহ, জোরে বলেন কয়জন? জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইল। আল্লাহ কয় জিব্রাইলও থাকবে না, মিকাইলও থাকবে না, ইসরাফিলও থাকবে না। জি আজরাইল কোটি কোটি মানুষের জানটা বের করে নে। আল্লাহ কয় আজরাইলও বাকি থাকবে না, বাকি থাকবেন একমাত্র কে? আবারও বলি, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ বলে দুনিয়ার মানুষ, দুনিয়ার কেউ থাকবে না, আসমান থাকবে না, জমিন থাকবে না, পাহাড় থাকবে না, চন্দ্র থাকবে না, সূর্য থাকবে না। এ মুসলমান নবীর উম্মত, কোন ফেরেশতাও থাকবে না, জিবরাইলও থাকবে না, মিকাইলও থাকবে না। আল্লাহ কয় এমন কি যে আজরাইল মালাকুল মাউত মানুষের জানটা বের করে নেয়, আজরাইলও থাকবে না। আজরাইল সকলের জন্য হলো আজরাইল। আল্লাহ বলেন আমি আল্লাহ একটা আদেশ করে দিব, ওই আদেশটাই আজরাইলের জন্য মালাকুল মাউত আজরাইল হয়ে যাবে। আজরাইলের জানটাও বের করে নিয়ে আসবে। সব শেষ হয়ে গেল, বাকি রয়ে গেলেন একমাত্র আমাদের সকলের মালিক আল্লাহ। এই জন্যই মুসলমান নবীর উম্মত, এই যে মরণ হবে, বাবারও মরণ হবে, ছেলের মরণ হবে, মারও মরণ হবে, মেয়েরও মরণ হবে। এ মুসলমান নবীর উম্মত, সকলের মরণ এক রকমের হবে না। আল্লাহ ওয়ালাদের মরণ, কোরআন ওয়ালাদের মরণ, নবীর সুন্নতের আমল করনে ওয়ালাদের মরণ, আল্লাহ আল্লাহ নামের জিকির করনে ওয়ালাদের মরণ। এই মুসলমান নবীর উম্মত, আল্লাহ আল্লাহকে ডাকনে ওয়ালাদের মরণ, সকলের মরণ তো একরকম হবে না। আল্লাহকে নামাজির মরণটা বড় আরামের মরণ, যিকরুল্লাহর মরণটা বড় আরামের মরণ, কোরআন তেলাওয়াতের করনেওয়ালার মরণটা বড় আরামের মরণ, নামাজির মরণটা বড় আরামের মরণ। আল্লাহকে নামাজির মরণের ভিতরে বড় আরাম, কষ্ট নাই। কোরআন পড়নেওয়ালাদের মরণের কোনো কষ্ট নাই, জিকির করনেওয়ালা মানুষের মরণের কোনো কষ্ট নাই। আল্লাহকে তাদের মরণটা বড় আরামের মরণ হবে। আর সুদখোর, ঘুষখোর, বেনামাজি, চোর, বাটপার, সিটার, মুনাফিক, আল্লাহর নবী কয় এদের মরণটা বড় কষ্টের মরণ হবে। এ মুসলমান নবীর উম্মত, যদি আমার কথাগুলো বুঝেন জবাব দিবেন, নামাজির মরণ আর বেনামাজির মরণ এক রকম হবে না ভিন্ন হবে? বলেন, এক না ভিন্ন? এক রকমের হবে না ভিন্ন রকমের হবে, আলাদা হবে। নামাজির মরণটা বড় আরামের মরণ, কোরআন পড়নেওয়ালা মানুষের মরণটা বড় আরামের মরণ, আল্লাহ আল্লাহ নামের জিকির করনেওয়ালা মানুষের মরণটা বড় আরামের মরণ। এ মুসলমান নবীর উম্মত, আল্লাহর নবী কয় নামাজি মানুষ, কোরআন পড়নেওয়ালা মানুষ, জিকির করনেওয়ালা মানুষ, এদের জানটা বের করে নেওয়ার জন্য পয়গম্বর বলে, পাঁচশত একজন ফেরেশতা হাজির হবে। বলেন কতজন ফেরেশতা হাজির হবে? নবী কয় পাঁচশত একজন ফেরেশতা হাজির হবে নামাজির জানটা বের করে নেওয়ার জন্য। আর বদকার সুদখোর ঘুষখোর ওর জানটাও পাঁচশত একজন ফেরেশতা হাজির হবে জানটা বের করে নেওয়ার জন্য। নবী কয় নামাজির জানটাতে বের করে নেওয়ার জন্য আসবে, কোরআন পড়নেওয়ালার জানটাতে বের করে নেওয়ার জন্য আসবে। আল্লাহর নবী কয় ভালো করে বুঝবেন, নামাজির জান, কোরআন পড়নেওয়ালার জান, আল্লাহ আল্লাহ নামের জিকির করনেওয়ালার জান, এদের জানটা যখন বের করে নেওয়ার জন্য আসবে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন পাঁচশত একজন ফেরেশতা হবে, পাঁচশো ফেরেশতার হাতে থাকবে জান্নাতি রুমাল। আল্লাহর নবী কয় পাঁচশো ফেরেশতার হাতে থাকবে জান্নাতি পাঁচশো আতর, একজন হবে লিটার, লিটারের হাতে থাকবে জান্নাতি একটা রুমাল। আরেকটু আসতে বলেন সুবহানাল্লাহ। নামাজি মানুষ, আল্লাহওয়ালা মানুষ, কোরআনওয়ালা মানুষ, জিকির করনেওয়ালা মানুষ, রাসূলকে মহব্বত করনেওয়ালা মানুষ, নবীর সুন্নতের আমল করনেওয়ালা মানুষ, আলেমদেরকে মহব্বত করনেওয়ালা মানুষ, আল্লাহর নবী কয় তার জানটা বের করে নেওয়ার জন্য নবী কয় পাঁচশো ফেরেশতার হাতে জান্নাতি পাঁচশো ধরনের আতর থাকবে। সুবহানাল্লাহ জোরে বলেন। আল্লাহর নবী কয় উম্মত, একজন হবে লিটার, নবী বলে একজনের হাতে থাকবে জান্নাতি একটা রুমাল। সুবহানাল্লাহ জোরে বলেন। এর নবীর উম্মত জান্নাতি রুমাল থাকবে, পাঁচশো আতর থাকবে। পয়গম্বর বলেন পাঁচশো ফেরেশতার হাতে জান্নাতি আতর হবে। এই পাঁচশো দুই পাঁচশো আতরের ভিতরে দুইটা আতরের গেরান এক রকমের হবে না, ভিন্ন হবে, আলাদা হবে। নবী কয় পাঁচশো আতরের জান্নাতের গেরান পাঁচশো রকমের হবে। আল্লাহর নবী কয় উম্মাত, এই যে একজন হবে লিটার, ওই লিটারের হাতে থাকবে জান্নাতি একটা রুমাল। আল্লাহর নবী কয় উম্মাত, জান্নাতি রুমালটা তুতার নিচে দেওয়া হবে। সুবহানাল্লাহ জোরে বলেন। এ মুসলমান নবীর উম্মত, জান্নাতি রুমাল সকলের তুতার নিচে দেওয়া হবে না, কিছু মানুষের জন্য কিছু আল্লাহওয়ালা মানুষের তুতার নিচে দেওয়া হবে। কার তুতার নিচে দেওয়া হবে আর কার তুতার নিচে দেওয়া হবে না? আল্লাহর নবী কয় অনেক মুসলমান আছে বেজার হবে, বাবা বেজার হয়ে কোনো লাভ নাই। আপনি আমার এক মুসলমান ভাই, আমি আপনার আরেক মুসলমান ভাই, আপনাদের সাথে আমার কোনো দুশ্মনী নাই, আপনাদেরও আমার সাথে কোনো দুশ্মনী নাই। আল্লাহর নবী কয় উম্মত, সকলের তুতার নিচে জান্নাতি রুমাল দেওয়া হবে না। কার তুতার নিচে দেওয়া হবে? আল্লাহর নবী কয়, যারা জন্ম থেকে নিয়ে নবীর সুন্নতের উপর আমল করছে, নবীর সুন্নতের দাড়ি রাখছে, আল্লাহর নবী কয় তার তুতার নিচে জান্নাত রুমাল দেওয়া হবে। এর যুবক বন্ধু আমার, কয়দিন দুনিয়াতে বাঁচবা? আমার নবীকে দুনিয়াতে বেজার করে চললা, আমার আল্লাহকে দুনিয়াতে বেজার করে তুমি চললা। এ মুসলমান বন্ধু আমার, তুমি দুনিয়ার কার খুশি করার জন্য আমার নবীর সুন্নতের উপরে বারবার তুমি অস্ত্র লাগাও। এই যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নত তোমার মুখের ভিতরে থাকে না, এগুলা বারবার তুমি চাষিয়া ফলায়া দাও। কারে খুশি করার জন্য মুখটা বারবার আঘাত করো, বারবার চাষো। নবীকে উম্মত, যারা আমি নবীর সুন্নতের উপরে আঘাত করে সে যেন নবীজির কলিজার উপরে আঘাত করলো। নাউজুবিল্লাহ, জোরে বলে জোরে বলে। একটা মানুষ ঘুমায় যাওয়ার পরে তার আমলনামায় কোনো গুনাহ লেখা হয় না।